আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তা আমি আপনাদের মাঝে আবার নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমে দেওয়া আছে ফুল, ফুল অর্থ সিম, যেইটা সবজি আর কি, ওটাকে ফুলে আরবিতে ফুল বলে, বাংলায় সিম বলে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী আপলোড ভিডিও সবার প্রথমে পেতে। তারপরে দেওয়া আছে তিন, তিন অর্থ ডুমুর ফল। তারপরে দেওয়া আছে হাব্বা সাউদা, কালো জিরা। তারপরে দেওয়া আছে কুরকুম, হলুদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। মা সালাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরবি ভাষা শিক্ষা ভিডিও।